আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি Royal Bangla টিভির সংবাদে। এখন দেখবেন বিস্তারিত সংবাদ।
গ্রামের কাঁচা রাস্তা, বিদ্যুতের অনিয়মিত আলো আর সীমিত সুযোগ, এই পরিবেশেই বেড়ে ওঠা মুন্সীগঞ্জ জেলার শ্রীনগর উপজেলায় হাসারা ইউনিয়নে হাসারা গ্রামের মরহুম এনামুল হক মাস্টারের ছেলে মনোয়ার নাজমুল হাসান উজ্জ্বলের। সূত্রে জানা যায়, শৈশব থেকেই সমাজের বৈষম্য, অবহেলা আর সাধারণ মানুষের দুঃখ কষ্ট তাকে ভাবিয়ে তুলত। অন্যায় দেখলে চুপ করে থাকা তার স্বভাবে ছিল না। সেই প্রতিবাদী গুণই একদিন তাকে নিয়ে যায় রাজনীতির পথে। ছাত্রজীবন থেকেই নেতৃত্বের গুণ প্রকাশ পেতে শুরু করে। সহপাঠীদের অধিকার আদায়ে তিনি ছিলেন অগ্রভাগে। কখনো মিছিল, কখনো আলোচনা সভা, সবখানেই ছিল তার সক্রিয় উপস্থিতি। এই সময়েই তিনি বুঝতে পারেন, প্রকৃত পরিবর্তন আনতে হলে সংগঠিত রাজনীতি ছাড়া বিকল্প নেই। রাজনৈতিক কর্মকাণ্ডে হাসারা ইউনিয়ন স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক ও সিনিয়র সহসভাপতি, পাঁচ নং ওয়ার্ড বাংলাদেশ জাতীয়তাবাদ বিএনপিতে সক্রিয়ভাবে উক্ত পদে দায়িত্ব পালন করে আসছেন। বিস্তারিত দেখুন শ্রীনগর উপজেলা থেকে প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে।
আমি রাজনীতিতে আসছি সাধারণ মানুষের কল্যাণের জন্য, সাধারণ মানুষের উপকার করার জন্য, তাদের জন্য কিছু করার জন্য আমার রাজনীতিতে আসা। এবং জাতীয়তাবাদী দল বিএনপি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার যে আদর্শ, তার যে নীতি, নৈতিকতা, তার আদর্শ আমার ছোটবেলা থেকে আকৃষ্ট করে। তার আদর্শ ধারণ করেই আমি জনগণের সেবা করার জন্য রাজনীতিতে আসি। আমি হাসারা ইউনিয়নের স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক পদে আছি এবং আমাদের পাঁচ নং ওয়ার্ডের সিনিয়র সহসভাপতি পদে আছি আমি।
কার হাত ধরে রাজনীতিতে আসছে?
আমি আসছি আমাদের সভাপতি, হাসারা ইউনিয়নের সভাপতি রশিদ ভাই, উনি খুব ভালো লোক, অনেস্ট লোক এবং একদম মাটির মানুষ। তার হাত ধরে আমি আসছি। এবং আমাদের এখানে নমিনেশন পাইছে আব্দুল্লাহ ভাই, সেও খুব ভালো মানুষ, তারও আকাঙ্ক্ষা মানুষের, সাধারণ মানুষের জন্য কিছু করা। আমাদের থানার যে সভাপতি শহীদ ভাই, সেও খুব মানে আমাদের কমিটি হয়েছে আপনার শ্রীনগর থানার হাসারা ইউনিয়নের, মানে শহীদ ভাই খুব ভালো মানুষ, অনেস্ট মানুষ। হাফিজ ভাই খুব ভালো মানুষ, ঠিক আছে। আমাদের হাফিজ ভাই আমাদের সেক্রেটারি, থানার সেক্রেটারি, ঠিক আছে, আমাদের মূল দলের সেক্রেটারি, সে খুব ভালো মানুষ, ঠিক আছে। মানে এখানে এই কমিটিতে বিএনপি কোনো ধান্দাবাজ নাই, সবচেয়ে বড় জিনিস, কোনো ধান্দাবাজ নাই, সৎ লোক। আগে আমি মহানগরে শহরে ব্যবসা করতাম, আমার রিকন্ডিশন গাড়ি ব্যবসা ছিল। আমার বন্ধু সাথে আমি তখন রাজনীতি করতাম, আমার কোনো পদ পদবি ছিল না, কিন্তু আমার বন্ধু ছিল শাকিল ইসলাম রনি, সে পল্টন থানার যুব দলের সেক্রেটারি ছিল। আপনার দুই হাজার সাত সালে বিএনপি পতন হওয়ার পরে দুই হাজার তেরো সালের মধ্যে আমাদের ব্যবসা মামলা হামলায় আমাদের ব্যবসা গুটায় ফালাইতেছে, আমাদের ব্যবসা একদম ধ্বংস করে দিছে। আওয়ামী লীগ দলটাই আমার বন্ধু জেল খাটতে হয় মামলা হামলায়, তো আলটিমেটলি আমাদের ব্যবসা ধ্বংস হয়ে যায় আর কি।